প্রতি বছরের ন্যায় এবছরও কঙ্কালীতলাতে কঙ্কালী মায়ের পুজো দিয়ে ৭১তম জন্মদিন পালিত হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কঙ্কালীতলা প্রাঙ্গণে কেক কাটা, পায়েস বিতরণ সহ দুস্থ গরিবদেরকে কম্বল বিতরণ করা হয়। প্রায় ১৮০০ কম্বল বিতরণ হয় বলে জানা যায়। মুখ্যমন্ত্রীর জন্মদিনে উপস্থিত ছিলেন বীরভূম জেলা সভাপতি কাজল শেখ, দুবরাজপুরের প্রাক্তন সাংসদ নরেশ চন্দ্র বাউরি, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্য তৃণমূলের নেতা নেতৃবৃন্দ।
দেখুন, আমাদের আজকে বাংলা মায়ের জন্মদিন, বাংলা বাঘিনীর জন্মদিন। যিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন, বাংলার বুকে কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি যিনি বন্ধ করেছেন, উন্নয়নের পথে সারা বাংলার মানুষকে যিনি হাঁটতে শিখিয়েছেন, সেই মায়ের আজ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে কঙ্কালী মায়ের মন্দির প্রাঙ্গণে এখানকার পুরোহিতদের সঙ্গে নিয়ে তাদের মাধ্যমে মন্ত্র পাঠ উচ্চারণের মাধ্যমে মায়ের দীর্ঘায়ু কামনা করলাম, সঙ্গে সঙ্গে তার সুস্থতা কামনা করলাম।
আপনার খবর, আপনার ভাষায়।